একটা কাজ করো আমিও কিন্তু দু ঘন্টায় তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিড় তোমাদের জন্য আমি তো জায়গা করে লিখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিডিউ কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদেরকে একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্টিক করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন বিটবে আমি যখন তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মন্ত্রিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য ফাঁসিয়ে অ্যারেঞ্জমেন্ট করা আছে

এবং দরকারে তোমরা যারা ভিজেছো আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় ভিজো তোমরা তোমরা ভিজো না তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল যাওয়ার পর সেখানে কোথাও রাইফ স্ক্রিনের কথা লেখা ছিল না এবং আমরাও লিখি নিই তোমরাও লেখ নি সেদিনকে তোমরা লিখেছিলে তারপর তো তোমরা তো বুঝলি এখানে একটা সিটি ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে যাব। তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ পেয়ে যাও

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও দৌড়া কাজ তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু মনে রেখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসব কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা বুঝো না

প্রোডিজিনি কাটায় রয়েছে স্পোক ফাইনান্স স্বল্প ডাউন পেমেন্ট ঠিক ছাড়া ফাইনান্স ও 0 শতাংশ সুদের হারে ব্যবস্থা আমাদের এখানে যে কোনো কোম্পানি অনুমোদিত বাইকে এক্সচেঞ্জে সুবিধা আছে উৎসব অনুষ্ঠান ও প্রয়োজনেpmodnai কিনতে আজই চলে আসুন আর কে ফন্ডা বেটা দিন কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে ফন্ডা বেটা

আমাদের হন্ডার সমস্ত মডেল সমস্ত কালার সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে আপনারা আসুন আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার গিফট সব কিছু রেখেছি অ্যাসেসারিস অল অ্যাভেলেবেল স্পার পার্টস অ্যাভেলেবেল আপনাদেরকে ডিসকাউন্টও দিব সার্ভিসও ডিসকাউন্ট দিব অল টাইম সার্ভিস দিব টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা গাড়ি এখানে আসুন ভিজিট করুন গাড়ি নিয়ে যান নমস্কার